আল্লাহ তাআলা রসুলকে সৃষ্টি করার পর, তৈরি করার পর আল্লাহর আরশে যেখানে আল্লাহর স্থান সেখানে একটা গোল টেবিল করেছে। কি টেবিল? গোল টেবিল, নাস্তার টেবিল। নাস্তার টেবিল করে এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন অপরজনের দিকে এভাবে তাকিয়ে আছে যে এক টাকার মধ্যে 40 বছর চলে গেছে। সুবহানাল্লাহ। তাহলে রসুল তো সবার আগে ছিলেন, তাহলে সবার শেষে কেন? রসুল তো রসুল ছিলেন, নবী তো নবী ছিলেন সবার আগে। যখন আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করেন নাই তখনও তো রসুল ছিলেন। উচিত ছিল তো রসুলুল্লাহকে প্রাথমিক যুগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে পাঠানো, কিন্তু সর্বশেষ এসে নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। রাসূল সবার আগে, কিন্তু সবার পরে দুনিয়ার মধ্যে এসেছেন কেন? আচ্ছা, মাহফিল হয় না? মাহফিলের পোস্টার ছাপানো হয় না? প্রধান অতিথি যে থাকবে, যিনি প্রধান অতিথি থাকবেন তার নাম কি সবার নিচে থাকে নাকি সবার উপরে থাকে? কথা বলে না, সবার নিচে নাকি সবার উপরে? প্রধান বক্তার নাম সবার উপরে বড় করে হেডলাইনে থাকবে না? আল্লাহর আরশের মধ্যে সকল নবীদের ঊর্ধ্বে আমাদের নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এভাবে সবার ঊর্ধ্বে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। ওই মাহফিলের যিনি প্রধান অতিথি তার নাম যেহেতু সবার আগে, উচিত ছিল মাহফিলে সবার আগে আসার, কিন্তু প্রধান অতিথি বা প্রধান বক্তা আসে কখন? সবার লাস্টে না সবার শেষে, একদম শেষে। কি কুদরতি খেলা দেখেন, আল্লাহ তাআলা প্রধান অতিথিকে, প্রধান মেহমানকে সবার আগে সাজিয়েছেন, কিন্তু সবার লাস্টে পৃথিবীর মধ্যে প্রেরণ করে নাজিল করে নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই নবী দুনিয়ার মধ্যে কি নিয়ে এসেছেন বা আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে প্রেরণ করেছেন, সংক্ষেপে আজকে ওখান থেকে কিছু বিষয় আলোকপাত করবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন 40 বছর, এখনো নবী, কিন্তু নবুয়ত প্রাপ্ত হয় নাই। কি হয় নাই? নবুয়ত প্রাপ্ত হয় নাই মানে এখনো রসুলের কাছে ওহী আসে নাই, এখনো রসুলের কাছে কি আসে নাই?
রসুলের কাছে ওহী আসে,
কোরআন আসে নাই।
কোরআন আসে নাই।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার তামাম কুফফারদের কাছে একজন সত্যবাদী কি ছিলেন?
সত্যবাদী।
ব্যক্তি ছিলেন।
একজন সত্যবাদী ব্যক্তি ছিলেন, একজন আমানতদারিতা ব্যক্তি ছিলেন, একজন নিরহংকার ব্যক্তি ছিলেন, একজন মহাব্বতের মানুষ ছিলেন।
সত্যবাদী ব্যক্তি, নিরহংকার ব্যক্তি, একজন মহাব্বতের মানুষ।
কখন?
কখন?
নবুয়তের প্রাথমিক যুগের আগে 40 বছর।
যুগের আগে
এখন রসুলের কাছে ওহী আসে নাই।
রসুলের কাছে ওহী আসে নাই,
ওহী আসার 40 বছর আগ পর্যন্ত রসুল মক্কার কুফফারদের কাছে অত্যন্ত একজন প্রিয় ব্যক্তি ছিলেন। এমনকি মক্কার কুফফারগণ তাদের বিরাট অট্টালিকার ধনসম্পদ, ব্যাংক ব্যালেন্সের বিভিন্ন ধরনের নোটগুলো, স্বর্ণগুলো রসুলের কাছে আমানতদারিতা হিসাবে রাখতেন।
ছিলেন আমানতদারিতা হিসাবে।
এবার চিন্তা করে দেখেন, নিজের ব্যক্তিগত জিনিস, টাকা পয়সা, ধনসম্পদ রসুলের কাছে আমানতদারিতা দিয়ে রাখতেন তারা।
চিন্তা করে নিজের ব্যক্তি
এখন তারা মক্কার কুফফারদের কাছে রসুল কেমন একজন প্রিয় ব্যক্তি ছিলেন।
কেমন একজন প্রিয় ব্যক্তি ছিলেন,
মক্কার কুফফারদের সবাই গুল মিটিং করে রসুলকে একটা উপাধি দিয়েছেন। সেই উপাধির নাম কি?
সে উপাধির নাম
আল আমিন। একজন সত্যবাদী ব্যক্তি।
একজন সত্যবাদী ব্যক্তি,
একজন কিবাদী ব্যক্তি? সত্যবাদী ব্যক্তি। রসুলের জীবনের প্রথম 40 বছর মক্কার কাফেরদের কাছে সেভাবে প্রিয় ছিলেন।
সেভাবে প্রিয় ছিলেন।
কিন্তু 40 বছর পরে যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসতেছে, যখন তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য রসুলের উপর ঘোষণা আসতেছে, তখন থেকে মক্কার কুফফারগণ যেভাবে অতি প্রিয় ছিলেন সেভাবে অতি দুশ্মন হয়ে গেছে।
অতি দুশ্মন হয়ে গেছে।
কিসের কারণ?
কিসের কারণে?
কোরআনের কারণ। রসুল যখন তাওহীদের দাওয়াত দিচ্ছেন, রসুল যখন এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, তোমরা উপাসনা করবা আল্লাহর, গোলামি করবা আল্লাহর, দাসত্ব করবা আল্লাহর, আল্লাহর জমিনে থাকতে হলে আল্লাহর ইবাদত করতে হবে। সেই খানে কাবার ভিতরে 360 মূর্তির পূজা করা যাবে না। 360 মূর্তিগুলো ভেঙ্গে এক আল্লাহর আমাকে, আপনাকে, আপনাদের সবাইকে কি করতে হবে? উপাসনা করতে হবে, ইবাদত করতে হবে। রসুল যখন সেই উপাসনার, সেই ইবাদতের, সেই তাওহীদের, সেই রিসালাতের, সেই আখিরাতের যখন কি দিচ্ছেন, মক্কাবাসীদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছেন, তখন থেকে আস্তে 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 মক্কার তামাম কুরাইশগণ রসুলের কি হয়ে গেলেন? দুশ্মন হয়ে গেলেন।
দুশ্মন হয়ে
রসুলের কাছে যখন
রসুলের কাছে যখন
কোরআন, আল্লাহর পক্ষ থেকে যখন রসুলের কাছে কোরআন, ওহী, বাণী, প্রত্যাদেশ, গোপনীয়তা যখন রসুলের কাছে আসতেছেন,
কোরআন, রসুলের কাছে রসুলের কাছে আসতেছেন,
সিরাতের যত গ্রন্থ আছে তামাম গ্রন্থের মধ্যে বিভিন্ন ধরনের ইখতিলাফ পাওয়া যায়।
সিরাতের যত গ্রন্থ আছে তামাম গ্রন্থের মধ্যে
তবে একটা আল্লামা সফিউর রহমান মুবারকপুরী তার একটা লিখিত কিতাব, কিতাবের নাম হচ্ছে আর রাহিকুল মাখতুম। আর রাহিকুল মাখতুমের মধ্যে রসুল যখন নবুয়তি প্রাপ্তি হচ্ছেন তখন রসুলের বয়স এসেছে 40 বছর 6 মাস 12 দিন।
6 মাস 12 দিন।
রসুল যখন নবুয়তি প্রাপ্তি হচ্ছেন বা রসুলের কাছে যখন ওহী আসতেছেন তখন রসুলের বয়স কত?
তখন রসুলের বয়স কত?
40 বছর 6 মাস 12 দিন। 40 বছর 6 মাস 12 দিন। এই 40 বছর 6 মাস 12 দিনের আগ পর্যন্ত মক্কার কুফারদের কাছে রসুল অত্যন্ত প্রিয় ছিলেন।
অত্যন্ত প্রিয় ছিল।
কিন্তু 40 বছর 6 মাস 12 দিন পরে যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসতেছেন, আস্তে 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 মক্কার কুফারগণ তখন রসুলের দুশ্মন হতে শুরু করেছে।
রসুলের দুশ্মন হতে শুরু করেছে।
এই রসুল যখন নবুয়তি প্রাপ্তি হচ্ছেন, যে রসুলের কাছে নবুয়ত আসবে, আসার আগে রসুলের কিছু বিষয়, রসুল কিছু জিনিস উপলব্ধি করতে পারেছেন যে হয়তো আমার কাছে নবুয়ত আসবে।
নবুয়তি প্রাপ্তি হচ্ছে, কাছে নবুয়ত আসার আগে রসুলের কি আমার কাছে নবুয়ত আসবে,
যেমন এই যে আমি
এই যে আমি
কি করতেছি, ব্যবসা করতেছি, ব্যবসার মধ্যে আমার লস হবে নাকি লাভবান হব আমি নাকি লস হব, সেটা আমি কখন জানবো?
কি করতেছি সেটা আমি
যখন আমি বেচা কেনার মধ্যে দাম আর বেদাম ঠিক করতে পারবো,
বেচা কেনার মধ্যে আর বেদাম ঠিক করতে পারবো,
বা যখন আমি বেচা কেনা আমার অধিক হবে, যখন আমি ক্ষেত কামার করব, ক্ষেতের মধ্যে যখন ভালো ফসল হবে, তখন আমি চিন্তা করতে পারবো, একটা নিজে নিজে বিচার করতে পারবো যে আমার এই ফসলের মধ্যে, এই ক্ষেতের জমির মধ্যে এই বছর আমি লাভবান হব।
বেচা কেনা আমার এই বছর
আর যদি ক্ষেত ধ্বংস হয়ে যায়, ক্ষেত জ্বলে যায়, তখন আমাকে কি করতে হবে?
তখন আমাকে কি করতে
এটাই বিশ্বাস করতে হবে যে আমি এই বছর আর কি হব না, লাভবান হব না।
যে আমি
একটা আলামত পেয়েছি।
একটা আলামত
কিন্তু রসুল যখন নবুয়ত হচ্ছেন, রসুলের কাছে নবুয়তি প্রাপ্তি যখন আগমন ঘটবে, ঠিক আগমন ঘটার 2 থেকে 3 বছর আগে রসুলের কাছে তিনটি জিনিস উপলব্ধি করেছেন।
কি জিনিস
কয়টি জিনিস? তিনটি জিনিস রসুল উপলব্ধি করেছেন। তার মধ্যে 1 নম্বর হচ্ছে রসুল একাকিত্বকে গ্রহণ করে নিয়েছে, রসুল একাকিত্বকে ভালোবেসে নিয়েছেন, যে নির্জনতা জায়গাকে ভালো, নিজেকে নির্জনতা জায়গায় এবং মানুষের চলাফেরার জায়গাবিহীন একদম নির্মম পরিবেশের মধ্যে একাকিত্বকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছে নিয়েছেন।
গ্রহণ করে নিয়েছে,
1 নম্বর। 2 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নবুয়তের 2 থেকে 3 বছর আগে যখন যে দিনগুলোতে ঘুমাতেন, যে সময়গুলোতে ঘুমাতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বাস্তব বাস্তব স্বপ্ন দেখতেন।
2 নম্বর হচ্ছে
সুবহানাল্লাহ।
যে স্বপ্নগুলো রাত্রে দেখলে সকালে উঠে এটা বাস্তব রূপে কি হতো, বাস্তবে রূপ ধারণ করত। রাত্রে দেখলে বা যে সময় যেটা ঘটার কথা ওটা যদি রসুল দেখতেন স্বপ্নের মধ্যে, তখন এটা বাস্তবে কি নিত, রূপ নিত। নবীদের স্বপ্ন হচ্ছে সত্য।
স্বপ্ন হচ্ছে সত্য।
নবীদের স্বপ্ন কি? আমার আর আপনার মতো আলতু ফালতু এগুলো স্বপ্ন না।
এগুলো স্বপ্ন না।
নবীদের স্বপ্নের সাথে আমাদের স্বপ্নের সাথে আকাশ আর জমিন যেমন ডিফারেন্স, আমাদের এবং নবীদের স্বপ্নের মধ্যে আকাশ পাতাল জমিন ডিফারেন্স।
মধ্যে আকাশ পাতাল জমিন ডিফারেন্স।
যেমন নবীদের স্বপ্ন হচ্ছে সত্য, তার একটা উপমা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখেছেন আপন ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি দিচ্ছেন, কি দিচ্ছেন?
ইসলামকে কি দিচ্ছেন?
কুরবানি দিতেছেন। যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখেছেন আল্লাহ তাআলা যে ওগো খলিল, তুমি 82 বছরের একটা আদরের সন্তান ইসমাইলকে তুমি আল্লাহ রাস্তায় কি করে দাও, কুরবানি করে দাও। এটা ওহী আসে নাই, সরাসরি জিব্রাইল আমিন এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে নাই। কিসের মাধ্যমে বলেছেন? স্বপ্নের মাধ্যমে বলেছেন। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহ সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ইসমাইল জবিহুল্লাহকে উহুদ পাহাড়ের মধ্যে নিয়ে, নির্গুম পরিবেশের মধ্যে নিয়ে জবেহ করার জন্য, কুরবানি করার জন্য কি নিয়েছিলেন? প্রস্তুতি নিয়েছিলেন। সেখান থেকে তো আমাদের উপর কুরবানি কি হয়েছে? ওয়াজিব হয়েছে। তাহলে এই ঘটনাটা কিন্তু জিব্রাইল আমিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পক্ষ থেকে এসে ওহী হিসাবে বলেন নাই, সরাসরি এসে বলেন নাই। তাহলে এটা ওহী দেখেছেন রাসূলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্নের মধ্যে। তাহলে এখান থেকে বোঝা যায় নবীগণের স্বপ্ন হচ্ছে কি সত্য, এবং যা দেখে তাই বাস্তব ঘটে। 3 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলব্ধি করেছেন যে রাসূলুল্লাহ নবুয়তি প্রাপ্তির, নবুয়তি লাভ করার 3 থেকে 4 বছর আগে যে রাস্তায় হাঁটেন, যে গাছগাছালি দিয়ে হাঁটেন বা যে পরিবেশের দিয়ে হাঁটেন, অটোমেটিক ওই গাছগাছালিগুলো ঝুঁকি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করতেন। এখনো নবুয়তি প্রাপ্তি হয় নাই, যে নবুয়তি প্রাপ্তি হতে আরো 2 থেকে 3 বছর, মতান্তরে 4 বছর সময় আছে। কিন্তু রসুল যে রুট রাস্তা দিয়ে হাঁটতেন, অটোমেটিক সেই রাস্তাগুলো মেশকাম্বরে সে খুশবু হয়ে যেত। রসুলুল্লাহ যে গাছগাছালি দিয়ে হাঁটতেন, অটোমেটিক সেই গাছগাছালিগুলো ঝুঁকি হয়ে রাসূলুল্লাহকে সালাম করতেন। এই তিনটি জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে নিজেকে উপলব্ধি করেছেন।
নিজেকে উপলব্ধি করে।
সহিহ মুসলিম শরীফ 5833 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم على قبل أن أبعث إني لأعرف الآن।
মুসলিম শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মক্কার একটি পাথরকে জানি। আমি কাকে জানি? মক্কার একটি পাথরকে জানি, যে পাথর আমি নবী হিসাবে প্রেরিত হওয়ার আগেও ওই পাথরটি আমাকে দেখলে সালাম করতেন, সুবহানাল্লাহ। এবং নবুয়তি প্রাপ্তি হওয়ার পরেও আমি সেই পাথরকে ভালোভাবে জানি, সেই পাথরকে ভালোভাবে চিনি, সুবহানাল্লাহ। তাহলে কেমন রহমতুল্লিল আলামিন আমাদের কাছে এসেছে। আরেক হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সাহাবী, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাথে যখন মক্কার কোন পথ দিয়ে হাঁটতেছেন বা একটা কাজে যাবে, তখন তো আরব দেশগুলো ছিল, আরব কান্ট্রিগুলো ছিল একটু মরুভূমি দেশ। কিয়ামতের আগে ওই মরুভূমি আর থাকবে না। কিয়ামতের আলামতের মধ্যে আছে এই যে রসুলের যুগে আরব কান্ট্রি যে দেশগুলো আছে, ওই দেশগুলো ছিল দুধ মরুভূমি, ওখানে কোনো ক্ষেত ফসলাদি উৎপন্ন হতো না। এখন কিন্তু আস্তে আস্তে সবগুলো হচ্ছে, হচ্ছে মানে আরব কান্ট্রি উন্নত হচ্ছে, পৃথিবী উন্নত আধুনিকতার দিকে যাচ্ছে না, পৃথিবী আধুনিকতার দিকে যাচ্ছে না, পৃথিবী আস্তে আস্তে কিয়ামতের দিকে যাচ্ছে।
আস্তে আস্তে কিয়ামতের দিকে যাচ্ছে।
এগুলো কিয়ামতের অন্যতম একটা আলামত যে আরব কান্ট্রির মধ্যে মরুভূমি থাকবে না, তখন আমাদের মতো জমিনে ফসল হবে, ঘাস হবে, বাঁশ হবে, ইত্যাদি সমস্ত কিছু হবে। এটা কিয়ামতের একটা আলামত, আরব কান্ট্রি এটা হওয়া, কিয়া ঘন ঘন বৃষ্টি হওয়া, এটা কিয়ামতে। আবার আমাদের দেশে না, আরব কান্ট্রির মধ্যে ঘন ঘন বৃষ্টি হওয়া এটা কিয়ামতের একটা আলামত। ঘন ঘন ভূমিকম্প হওয়া কিয়ামতের আরেকটা আলামত। খানে কাবার উপর বৃষ্টি হওয়া কিয়ামতের অন্যতম একটা আলামত।
কিয়ামতের অন্যতম একটা আলামত,
এগুলো আস্তে আস্তে অনলাইনে যুগ সবগুলো প্রকাশিত হচ্ছে।
সবগুলো প্রকাশিত হচ্ছে।
তাহলে পৃথিবী আস্তে আস্তে কোথায় যাচ্ছে? উন্নত মানের দিকে, আধুনিকতার দিকে যাচ্ছে না, পৃথিবী আস্তে আস্তে কিয়ামতের দিকে যাচ্ছে।
কিয়ামতের দিকে
কখন জানি কিয়ামত হয়ে যায় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। তবে সাহাবায়ে কেরামগণ যখন জুমার দিন আসতেন, সবাই মনে অন্তরে ভয় কাজ করত। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত হবে জুমার দিন। কিয়ামত হবে কোন দিন? জুমার দিন। ফজরের নামাজের পর মানুষ যখন কোরআন পড়ার জন্য এভাবে কোরআন খুলবে, ঠিক কোরআন খুলবে, কিন্তু কোরআনের মধ্যে কালো অক্ষরগুলো আর থাকবে না। যেদিন কোরআনের মধ্যে কালো অক্ষরগুলো থাকবে না, সেদিন মেনে দিতে হবে আজকে কিয়ামত গঠিত হবে।
আজকে কিয়ামত।
ওই জন্য সাহাবায়ে কেরামগণ যখন জুমার দিন আসতেন, তাদের অন্তরে ভয় ভীতি কাজ করত। এখন জুমার দিন আসলে আমাদের কাজ কোথায়? আমরা কাজের দিকে দৌড়াই।
জুমার দিন আসলে অন্য দিন 6 দিন তো গফলতা করে দিই করি, শনিবার রবিবার সোমবার অন্য সব সপ্তাহে 6 দিন নিজেকে তো আল্লাহর দিকে মতওয়াজ্জু করি না, নিজেকে কখনো মসজিদের দিকে মতওয়াজ্জু করি না। অন্তত শুক্রবার দিন আসলেও জুমার দিন আসলেও নিজেকে আমরা মসজিদের দিকে মতওয়াজ্জু করি না।
আমরা মসজিদের দিকে মুতওয়াজ করি।
কিন্তু সাহাবায়ে কেরামগণ জুমার দিন আসলে তাদের অন্তরে ভয়ভীতি কাজ করত, না জানি কোন জুমাবারে কিয়ামত হয়ে যায়। এখন আমরা দুনিয়ার মধ্যে এভাবে বসবাস করি যেভাবে মনে হচ্ছে দুনিয়া থেকে আর যাব না।
হচ্ছে দুনিয়া থেকে আর যাব না।
কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরুন সাবিল। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা দুনিয়ার মধ্যে এভাবে বসবাস করো যেভাবে দুনিয়ার মধ্যে মুসাফির এবং ফতিক বসবাস করে। এখন আমরা দুনিয়ার মধ্যে এভাবে বসবাস করি যেভাবে আবু জাহেল কি করেছে, বসবাস করেছে, যেভাবে ফেরাউন বসবাস করেছে, যেভাবে উতবা বসবাস করেছে, যেভাবে মক্কার যত বড় বড় কুফফারগণ আছে, এখন আমাদের বসবাস আর তাদের বসবাসের মধ্যে কোনো মিল নেই, সবগুলো মিল। আল্লাহর ওলিরা দুনিয়ার মধ্যে কিভাবে বসবাস করেছে, নামাজের টাইম হয়ে গেছে, সবগুলোকে এক পাশে ছেড়ে সবগুলোকে লাথি মেরে নামাজের দিকে মোতওয়াজ্জ হয়ে গেছে।
নামাজের দিকে মুতওয়াজ্জ হয়ে গেছে।
এখন নামাজের টাইম আসলে যত বাহানা, সমস্ত বাহানা আমাদের শুরু হয়।
সমস্ত বাহানা
নামাজের টাইম আসলে ঘুম আসে, নামাজের টাইম আসলে কাজ বেশি আসে, নামাজের টাইম আসলে ক্ষেতের কাজ বেড়ে যায়, নামাজের টাইম আসলে সংসারের কাজ বেড়ে যায়, নামাজের টাইম আসলে যত ধরনের অপকর্ম আছে সবগুলো বেড়ে যায়।
আছে সবগুলো বেড়ে যায়।
কিন্তু রসুল এসেছেন আমাদেরকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য, রসুল নবুয়তি প্রাপ্তি হয়েছেন আমাদেরকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু আমরা তো সেটা পালন করি না। তাহলে রসুলের উম্মত হিসাবে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন? যে রসুলকে বলতে পারবেন, রসুল আমি একজন আপনার উম্মত? তো রসুল যদি বলে তুমি আমার উম্মত, ভালো কথা, তোমার দাড়ি কই? আমার উম্মতের তো প্রথম নিদর্শন দাড়ি, তোমার দাড়ি কই? রসুল যদি বলে আমার উম্মতকে আমি 5 ওয়াক্ত নামাজ দিয়েছি, তোমার নামাজ কই? রসুল যদি বলে আমার উম্মতকে আমি দান সদকা করার জন্য বলেছি, তোমার দান সদকার আমলনামা কই? রসুল যদি বলে আমার উম্মতকে আমি জিকির আজকারে চলতে বলেছি, তোমাদের জিকির আজকার কই?
তোমাদের জিকির আজকার কই?
তখন উম্মত বলে কিভাবে দাবি করবে?
এখন উম্মত বলে কিভাবে দাবি করে?
রসুল তো বলেছেন সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করো, নিজেও জাহান্নাম থেকে বাঁচো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। কি বাঁচাইছো? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা নিজেও সৎ পথে চলো, অপরজনকেও সৎ পথে কি দাও, দাওয়াত দাও। এখন আমরা নিজেরাও জাহান্নামের পথে চলি, অপরকেও জাহান্নামের পথে দেখায়।
কেউ জাহান্নামের পথ দেখায়।
রসুল এসেছেন আমাদের কাছে কি জন্য, আর আমরা করেছি কি?
আর আমরা করেছি কি?
রসুলকে জবাবদিহিতা করতে পারবেন?
জবাবদিহিতা করতে পারবেন?
যে রাসূল, প্রত্যেক নবীদের একটা স্পেশাল দোয়া থাকে, যে দোয়া করবে, দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়াগুলো কবুল করে ফেলবেন।
যে রাসূল একটা স্পেশাল দোয়া থাকে, সে দোয়াগুলো
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দোয়াটা দুনিয়াতে করে ফেলেছেন, আদম আলাইহিস সালাম সেই দোয়াটা দুনিয়ার মধ্যে করে ফেলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর যত পয়গম্বর এসেছেন সমস্ত পয়গম্বর সেই দোয়াটা দুনিয়ার মধ্যে করে ফেলেছেন। কিন্তু আমাদের নবী সেই দোয়াটা করেন নাই। সেই দোয়াটার নাম হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা কি করে দেন? কবুল করে নেন। কেন করেন নাই সেই দোয়াটা? একমাত্র উম্মতের জন্য তো করে নাই, যে আমার উম্মত কিয়ামতের মাঠে বেজে যাবে, জাহান্নামী হয়ে যাবে, যেই দিন জাহান্নামী হয়ে যাবে সেই দিন আমি আমার উম্মতের জন্য সেই স্পেশাল দোয়াটা করে আমার উম্মত সহ আমি সহ জান্নাতের মধ্যে প্রবেশ করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু আজ আমরা সেই উম্মত করতেছি কি?
আমরা সেই উম্মত করতেছি কি?
নাই রসুলের সুন্নত অনুযায়ী চলাফেরা, নেই রসুলের সুন্নত অনুযায়ী মুখে দাড়ি, নেই রসুলের সুন্নত অনুযায়ী কাপড় চোপড়, নেই রসুলের সুন্নত অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন পরিচালনা করা, নেই রসুলের সুন্নত অনুযায়ী পারিবারিক জীবন পরিচালনা করা। রসুলের সুন্নত অনুযায়ী যদি পারিবারিক জীবন চলে যায়, আপনার মা, আপনার বাবা, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী কিভাবে রাস্তা রাস্তা ঘুরে,
স্ত্রী কিভাবে রাস্তা রাস্তা ঘুরে,
কিভাবে বেপরদায় ঘুরে?
কিভাবে বেপরদায় ঘুরে?
দাইয়ুস কাকে বলে জানেন?
দাইয়ুস কাকে বলে জানেন?
দাইয়ুস কাকে বলে?
দাইয়ুস কাকে বলে?
দাইয়ুস কাকে বলে জানেন না?
দাইয়ুস কাকে বলে জানেন না?
হাদিসের ভাষায় দাইয়ুস কাকে বলে শুনবেন? কেন সময় রাগ হয়ে যাবে। দাইয়ুস বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি নিজের স্ত্রীকে রাস্তা রাস্তা ঘুরায়,
স্ত্রীকে রাস্তা রাস্তা ঘুরায়,
যে ব্যক্তি নিজের স্ত্রীকে উলঙ্গ চালায়। উলঙ্গ চালায় বলতে শরীরে কাপড় চোপড় নাই এরকম না, রাস্তা রাস্তা ঘুরায়, ফরমানুষের সাথে মিট করে দেয়, আমার বউয়ের সাথে কথা বলো, বাড়ির মধ্যে কোনো একটা কিছু হলে আমাকে বলিও না, আমার বউয়ের সাথে বলো।
আমার বউয়ের সাথে কথা,
এক নাম্বার দাইয়ুস।
এক নাম্বার দাইয়ুস,
বেড়ির কথায় উঠে, বেড়ির কথায় চলে, বেড়ির কথায় চলাফেরা করে, ইসলামী শরীয়তের ভাষায় তার নাম হচ্ছে দাইয়ুস।
তার নাম হচ্ছে দাইয়ুস।
আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না।
জান্নাতের মধ্যে প্রবেশ করবে না।
এখন আমরা তো বিবাহ করেছি ঠিক, কিন্তু নিজের বউকে নিয়ন্ত্রণ রাখতে পারি না, নিজের ছেলে মেয়েদেরকে নিয়ন্ত্রণ রাখতে পারি না, তাহলে আমার আর আপনার আমলনামা তো দায়ুসের মধ্যে হয়ে যাবে।
বিবাহ করেছি ঠিক, দাইয়ুসের মধ্যে হয়ে যাবে।
ওই জন্য ওইটা নিয়ে ইনশাল্লাহ কোন একদিন ধরবো যদি আল্লাহ বাঁচায় রাখে।
একদিন ধরবো যদি আল্লাহ বাঁচায় রাখে।
ওই জন্য নবুয়তের প্রথম বার্তা হচ্ছে রসুল আমাদের কাছে কোরআন নিয়ে এসেছেন, কোরআনে যাই বলেছে তাই মানব, কোরআনে যা নিষেধ করেছে তা থেকে দূরে থাকব। মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিয়ে এসেছেন তা মানো, রাসূল যা নিষেধ করেছেন তা তোমরা পরিহার করো। তার নাম হচ্ছে রাসূলের সিরাত, রাসূলের সুরত, তার নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ।
এজন্য যে কথাগুলো বলেছে আল্লাহ তাআলা আমাকে, আপনারা যারা শুনেছেন।